নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Shikari prasad চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকেও আপনাদেরকে দেখাবো কিছু বড়শি বেঁধে। এই এখানে ঝুপি কাঁটা দেখতে পাচ্ছেন, চার কাঁটা বড়শি আছে। এই বড়শিটাকে আবার নতুন করে ফের তৈরি করব, এটাকে দু কাঁটা করে করব, কেননা এর কটটা দেখতে পাচ্ছেন পুরো বেঁকে গেছে, ওই জন্য এটাকে আবার ফের নতুন করে রিপেয়ারিং করব। আর এ একটা শোল মাছের বড়শি দেখছেন, এইটাকে খাটাবো। আর একটা কই মাছের বড়শি, ছোট বড়শি আছে, এই বড়শি কটাকে আজ বাঁধবো, বেঁধে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা আমি কিভাবে কি করছি।
বন্ধুরা, বড়শি খাটানো শিখতে হলে প্রথমে এই পজিশানটাকে ভালো করে ফলো করুন। দেখুন আমি কিভাবে কটটাকে ধরছি, কটটাকে কিভাবে আমি ব্যান্ড করে ধরলাম, বুঝতে পারছেন? এইভাবে আপনাদেরকে কটটাকে ধরতে হবে। ধরে বড়শিটা এইভাবে দিয়ে এইভাবে ঠিক ধরবেন, ধরে কটটাকে উল্টো দিকে প্যাঁচ দিয়ে দিয়ে যাবেন। মিনিমাম আপনাদের ছ থেকে সাতটা এইভাবে প্যাঁচ দেবেন, দিয়ে তারপরে আমি দেখাচ্ছি কি করবেন।
সামনের যে কটটা বেরিয়ে আছে দেখছেন, ওই কটটাকে ধরে টেনে দেবেন। এই যে সামনে যে কটটা বেরিয়ে থাকবে ওই কটটাকে ধরে টেনে দেবেন। এই দেখুন, কিন্তু খুব সাবধানে, হাতে কিন্তু বড়শি ফুটে যেতে পারে।
খুব সাবধানে এটাকে কিন্তু এইভাবে বাঁধতে হবে। তারপরে এই যে দুটো সাইডের মুখ ধরে জোরে টেনে দেবেন। এই দেখুন বড়শি কিন্তু সিঙ্গেল কাঁটার বড়শি খাটানো রেডি হয়ে গেল।
তারপর বড়শির সামনের দিকে যে কটটা বেরিয়ে থাকবে সেই কটটাকে কেটে দেবেন। দেখুন কিভাবে করছি। তারপর কটটাকে এইভাবে ভাঁজ করে দুটো এখানে এইভাবে প্যাঁচে গলাবেন।
এই দেখুন, তৈরি হয়ে গেছে সিঙ্গেল কাঁটার বড়শি।
তারপরে এই শেষের কটটা কেটে দেবেন এইভাবে।
এইভাবেই কিন্তু শোল মাছের বড়শিটাও খাটিয়ে নেবেন। কিন্তু শোল মাছের বড়শিটা খাটানোর জন্য আপনাদের টায়ার কাটা সুতো ব্যবহার করতে হবে। সেই সুতোটা আমি দেখাচ্ছি ও বেঁধেও দেখাবো বড়শিটাকে। দেখছেন এইরকম মোটা টায়ার কাটা সুতো, এটা আপনারা হার্ডওয়ার্স দোকানে গেলে পেয়ে যাবেন এই সুতোটা।
এটা মোটা টায়ার কাটা সুতো, এটাতে ভালো করে দেখুন, আপনারা কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কিভাবে খাটাচ্ছি। আমি কিন্তু একটুও কাটছি না, পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এখানটায় আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন কটটা কিভাবে উল্টো দিকে পাক দিতে হবে বড়শির, এই দেখুন উল্টো দিক দিয়ে, এই দেখুন ভালো করে এইভাবে উল্টো দিক দিয়ে পাক দিয়ে নেবেন। নিয়ে এই যে যে মুখটা বেরিয়ে আছে দেখছেন এই দিকে, এই মুখটাকে ধরে টেনে দেবেন। বুঝতে পারছেন নিশ্চয়ই কীভাবে খাটাতে হবে। তারপরে কিন্তু এখানে জোরে টানবেন না, এটাকে প্রথমে বড়শির গালাতে সরিয়ে নেবেন, কেননা এখান থেকে টেনে দিলে বড়শিটা ওই পজিশানেই টাইট হয়ে যাবে, আর পরে সরাতে পারবেন না। তারপরে বড়শির সামনের দিকে যে বাড়তি অংশটা ওইটাকে এইভাবে কেটে ফেলে দেবেন, দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আপনাদের বড়শি খাটানো।
শোল মাছ ধরার বড়শি তো খাটানো হয়ে গেল। এবারে আমি এই যে দু কাঁটা করে ঝুপি কাঁটা কীভাবে খাটাবেন সেটাই দেখাবো। প্রথমে কটটাকে এখানে দু ভাঁজ করে মোটামুটি একটু বড় করে কেটে নেবেন। এই দেখুন কতটা মাপে আমি কাটছি এখানে দেখিয়ে দিচ্ছি। একটা সামান্য বড় রাখবেন, একটা একটু ছোট রাখবেন। প্রথমে এইদিকে দু ভাঁজ করবেন যেখান থেকে, ওই পজিশানটায় একটা এইভাবে প্যাঁচ দিয়ে দুটো বেঁধে নেবেন। ভালো করে খুব সাবধানে দেবেন যেন কর আগু পিছু না হয়ে যায়। করের সাইজ ঠিক আপনারা যতটা করবেন,
বড়শিটাকে ঠিক ওই পজিশানে রেখে কটটাকে এইভাবে ধরে নেবেন।
নিচের কটটা সাইড করে রাখবেন, সুবিধে হবে বাঁধতে। তারপরে সেম পদ্ধতি, এটার আপনাদেরকে দেখাচ্ছি না, আমি কেটেই দিচ্ছি, কেননা আপনারা এর আগে বড়শি বাঁধা দেখেছেন, ওই জন্য আর ভিডিওটাকে আমি বেশি বাড়াচ্ছি না, কেটে কেটেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই বড়শির কটটাকে এইভাবে ঠেলে দেবেন, দিয়ে তারপরে এইভাবে টেনে দেবেন দু মাথা ধরে। এই দেখুন একটা বড়শি খাটানো রেডি হয়ে গেল। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আপনাদেরকে কেটে কেটেই দেখাচ্ছি। এর পরের বড়শিটা এই বড়শির ঠিক নিচে আপনাদেরকে কিন্তু বাঁধতে হবে, একটু আগু পিছু করে রাখবেন, তবে টোপটা কিন্তু একটু আগু পিছু করে থাকবে। এই দেখুন এইভাবে ধরে নেবেন, এই পজিশানে বড়শিটাকে বাঁধতে হবে। তারপর ঠিক ওই সেম পদ্ধতিতেই এই বড়শিটাকে আবার বেঁধে নেবেন এইভাবে। এই দেখুন এই বড়শিটাও খাটানো হয়ে গেছে, দুটো বড়শি খাটানো রেডি হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। এই দেখুন বন্ধুরা, দু কাঁটা বড়শি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পেতে। এরপরে আপনাদের জন্য কই মাছ ধরার ভিডিও আসছে। তো গুড বাই।